এটি ধানমন্ডি ৩২ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এর বাসভবন। পুরোটাই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এখনও আজ ৭ আগস্ট, এখন বিকেল ৪টা বাজে। আমি একটু আগেই এখানে এসেছি। দেখতেই পাচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে বাড়িতে ছিলেন, যে মুক্তিযুদ্ধের পর ১৯৭৫ সালে এই বাড়িতেই ১৯৭৫ সালের ১৫ আগস্ট সপরিবারে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছে। এরপর কিন্তু বঙ্গবন্ধু কন্যা দেশে আসার পর এই ভবনটিকে জাদুঘরে পরিণত করেছিলেন। এই সেই সিঁড়ি যেখানে গুলির চিহ্ন দেখা যাচ্ছে। গত ৫ এবং ৬ আগস্ট এই জায়গাতেই আসলে মূলত ভাঙচুর চালিয়েছে দুষ্কৃতিকারীরা এবং লুটপাটও চালিয়েছে। এই সিঁড়িতেই এই যে গুলির চিহ্নগুলো দেখা যাচ্ছে, এই সিঁড়িতেই পড়েছিলেন শেখ মুজিবুর রহমান। এটিও শেষ পর্যন্ত স্বাধীনতার ৫৩ বছর পর বঙ্গবন্ধুর এই বাড়িটি আজ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। দেখতে পাচ্ছেন, এটি ঐতিহাসিক ধানমন্ডি ৩২ নম্বরের বাড়ি।